আসসালামু আলাইকুম সবাইকে। আড়ংয়ে বছরের সবচেয়ে বড় সেলটি শুরু হয়ে গেছে। আপ টু সেভেন্টি পার্সেন্ট সেলে কেনাকাটা করার সুযোগ রয়েছে। এই সেলটি কতদিন থাকবে, কোন কোন আউটলেটে সেলটি চলছে, এছাড়া প্রোডাক্ট কেমন, কোয়ালিটি, প্রাইস সব কিছু সম্পর্কে আমি এই ভিডিওতে বলবো। না টেনে ফুল ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি পাঞ্জাবি। এখানে নানান ধরনের পাঞ্জাবি রয়েছে, তবে আপনাদেরকে যে পাঞ্জাবিটি দেখাচ্ছি এটার প্রাইস চেয়েছে এইট হান্ড্রেড টাকা। এখানে বেসিক্যালি অনেক টাইপের পাঞ্জাবি রয়েছে, এক একটার প্রাইস এক এক রকম। ফাইভ হান্ড্রেড টাকা থেকে শুরু করে থ্রি থাউজেন্ড টাকার মধ্যে পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। একই ছাদের নিচে অনেকগুলো স্টল বসেছে এবং প্রত্যেকটা স্টলে আপনারা পাবেন আড়ংয়ের প্রোডাক্ট। বলতে পারেন এটা হচ্ছে আড়ং মেলা। এই মেলাটি বছরে একবারই হয়ে থাকে। আর এই মেলাটি পাবেন আড়ংয়ের তেজগাঁ আউটলেটে। এছাড়াও আড়ংয়ের প্রত্যেকটা আউটলেটে সেলটি চলছে আপ টু সেভেন্টি পার্সেন্ট। আড়ংয়ের অন্য অন্য আউটলেটে শুধু কিছু সিলেক্টিভ আইটেমের মধ্যে সেলটি পাবেন, আর বড়োভাবে যে সেলটি দিয়ে থাকে সেটা হচ্ছে তেজগাঁ আউটলেটে। আর এই মেলাটি চলবে তেইশে নভেম্বর পর্যন্ত। মেলাতে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে আড়ংয়ের সব জিনিস। এখানে আপনারা পাঞ্জাবি, ড্রেস, ব্যাগ, জুতা থেকে শুরু করে সব ধরনের জিনিসই পাবেন। আড়ং সেলে এই বেড কাভারগুলো নিচ্ছে মাত্র ওয়ান থাউজেন্ড টাকায়। এছাড়াও এখানে সিরামিকের জিনিসগুলোতে চলছে বিশাল ডিসকাউন্ট। আমার হাতে যে বাটিটা, এটার প্রাইস হচ্ছে টু হান্ড্রেড টাকা। এছাড়া এখানে যে ফ্লাওয়ার ভাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো টু হান্ড্রেড থ্রি হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এখানে বাটি সেট, কাপ সব কিছু রয়েছে। আপনারা সেট হিসাবেও নিতে পারেন, আবার সিঙ্গেল হিসাবেও নিতে পারেন। এগুলো পার পিস পড়বে ওয়ান হান্ড্রেড টাকা করে কাপ, মগ, বাটিগুলো। আর যদি একটু বড় সাইজের হয় সেক্ষেত্রে পড়বে টু হান্ড্রেড টাকা। আজকে এই আড়ং সেলের ভিডিওটি করেছি তেজগাঁ আউটলেটের। এখন যেগুলো দেখতে পাচ্ছেন অনেকটা হচ্ছে ঝুলনোর টপ, আর এগুলোর প্রাইস পড়বে টু হান্ড্রেড টাকা। এছাড়া এখানে নানান ধরনের ফ্লাওয়ার ভাস রয়েছে, এগুলোর প্রাইস এক একটার এক এক রকম। এই কাচের জিনিসগুলো আপনারা সব কিছু সেলের মধ্যেই পাবেন। তবে বাইরে যে মেলাটি হচ্ছে তেজগাঁ আউটলেটে প্রচুর পরিমাণের ভিড়, সো আমি এজন্য ভেতরে ঢুকেছি, ভেতরে একটু ভিড় কম। আড়ং প্রত্যেক বছর শেষে এই সেলটি দিয়ে থাকে। সো আপনারা যখন সেলের জিনিসপত্রগুলো কিনবেন অবশ্যই চেক করে কিনবেন, কারণ সেলের জিনিস চেঞ্জ করতে পারবেন না। যা যা আছে আপনারা সব কিছু দেখে শুনে বুঝে তারপর কিনবেন। কোয়ালিটি যদি বলেন সেলের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, এখানে বিভিন্ন টাইপের জিনিস রয়েছে, বিভিন্ন টাইপের কোয়ালিটি রয়েছে। তবে আপনারা যদি দেখে নেন সেক্ষেত্রে আপনারা কোয়ালিটিটা ভালো বুঝতে পারবেন, যেহেতু একসাথে প্রচুর জিনিসের সেল দিচ্ছে। সেলে যে সব জিনিসের কোয়ালিটি ভালো থাকবে তা না, তবে আপনারা যদি টাইম নিয়ে দেখেন তাহলে আপনারা ভালো জিনিসটাই পাবেন।
তবে এখানে আসলে অবশ্যই টাইম হাতে নিয়ে আসতে হবে। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এগুলোর প্রাইস ছিল তেরোশো সামথিং, সেলে পাবেন ছয়শো পঞ্চাশ টাকায়। aarong sale নিয়ে আমি আরেকটি ভিডিও আপলোড করেছি, সেখানে অনেকে জানতে চেয়েছেন এই সেলটি কি ঢাকার বাইরের আউটলেটগুলোতে আছে কি না। ঢাকার বাইরের যে আউটলেটগুলো রয়েছে সেখানেও সেলটি চলছে, তবে সব প্রোডাক্টের উপরে না, কিছু সিলেক্টিভ প্রোডাক্টের উপরে এই সেলটি দিচ্ছে। আর যে মেলাটি বসেছে সেটা হচ্ছে শুধুমাত্র তেজগাঁ আউটলেটেই বসেছে। এটা এভরি ইয়ার বছর শেষে এই মেলাটি হয়ে থাকে। অনেকে আছেন আড়ংয়ের প্রোডাক্ট অনেক পছন্দ করেন, তাদের জন্য এখন বেস্ট অপশন। সো আপনারা চাইলে এখন aarong sale প্রোডাক্টগুলো কিনতে পারেন, তবে হ্যাঁ, দেখে শুনে অবশ্যই কিনবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে সেল নেই, এটা হচ্ছে নাইটি, আর এগুলোর প্রাইস পড়বে এক হাজার টাকা থেকে শুরু করে চোদ্দোশো টাকার মধ্যে। আর ম্যাটেরিয়ালসটা হচ্ছে পুরো কটন। আর এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার্স রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের সুবিধার জন্য আমি সবগুলো কালার্স একটু একটু করে দেখানোর ট্রাই করছি। এর মধ্যে কিছু কিছু আছে ছোট ছোট ফুলের প্রিন্টের মধ্যে, ফ্লোরাল কালেকশনসগুলো বেশ আমার কাছে ভালো লাগছে। এখন দেখতে পাচ্ছেন আড়ংয়ের যে ড্রেস, এগুলোর মধ্যে ফিফটি পার্সেন্ট সেল চলছে। পঞ্চাশ পার্সেন্ট সেলে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। ড্রেসের মধ্যে হিউজ ডিসকাউন্ট চলছে, যে প্রাইস ছিল আগে তার অর্ধেক দামে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু রয়েছে বিভিন্ন টাইপের জুয়েলারি বক্স, ছোট বড় নানান ধরনের কালেকশনস রয়েছে। আর হ্যাঁ, জুয়েলারি বক্স নিয়ে আমার একটি ভিডিও আপলোড করা আছে, আড়ংয়ের কি কি জুয়েলারি বক্স আছে, প্রাইস কেমন, বিস্তারিত সেই ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারেন। এখন যে জুয়েলারি বক্সটি দেখাচ্ছি এগুলোর মধ্যে অনেকগুলো কালার্স রয়েছে, আর এগুলোর প্রাইস পড়বে ফাইভ হান্ড্রেড টাকা থেকে শুরু করে সিক্স হান্ড্রেড টাকার মধ্যে পাবেন এই মিডিয়াম সাইজের জুয়েলারি বক্সটি। যারা আড়ংয়ের এই মেলাটিতে আসবেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন সকাল সকাল আসার জন্য, আর বিকালবেলা প্রচুর পরিমাণে ভিড় থাকে। দুশো পঁয়ষট্টি টাকায় এই জুয়েলারি বক্সটি আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেকে আছেন এই ট্রেগুলো খুবই পছন্দ করেন, এগুলো কিন্তু কাঠের মধ্যে ডিজাইন করা, খোদাই করার মতো। আর এই ট্রেটি খুবই সুন্দর এবং ইউনিক লেগেছে আমার কাছে। আর এটার প্রাইস পড়বে ষোলোশো বিয়াল্লিশ টাকা প্লাস ভ্যাট। আপনাদের সুবিধার জন্য আমি একটু ডিটেলসে ট্রেটি দেখানোর ট্রাই করছি। এছাড়াও আপনারা ট্রে ছাড়াও কাঠের বিভিন্ন টাইপের ডিজাইনের জিনিসগুলো কিনতে পারবেন।
আর কাঠের এই জুয়েলারি বক্সগুলো খুবই হ্যাভি। যারা এই টাইপের হ্যাভি জুয়েলারি বক্স পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন। এখন আপনাদেরকে যে হোম ডেকোরেশনের আইটেমগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে সেল নেই, এগুলো কিন্তু অনেকটা মেটাল বডির মধ্যে। এগুলো হচ্ছে যেহেতু স্টিলের উপরে ওয়াল হ্যাঙ্গিং, সো এগুলো যদি আপনারা নেন সেক্ষেত্রে লাভবান হবেন, কারণ এগুলো নিলে ভেঙে যাওয়ার ভয় নেই, নষ্ট হওয়ার ভয় নেই। একটা নিলে সারা জীবন ইউজ করতে পারবেন। খুবই ইউনিক লেগেছে আমার কাছে এই প্রোডাক্টগুলো, স্পেশালি পিতলের এই টাইপের প্রোডাক্টগুলো আমার কাছে বেশ ভালো লাগে আড়ংয়ের। আর এগুলোর প্রাইস হচ্ছে উনত্রিশশো সাতচল্লিশ টাকা প্লাস ভ্যাট। এটা অনেক হ্যাভি টাইপের। আড়ংয়ের জুয়েলারিগুলো অনেকে অনেক পছন্দ করে থাকেন, যদিও আমার কাছে বেশি প্রাইস লাগে। এগুলো যে ইয়াররিংসগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা থেকে এইট হান্ড্রেড টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইন এবং সাইজ রয়েছে, সাইজের উপরে প্রাইসটা ভ্যারি করে, একটু যেগুলো বড় এগুলোর প্রাইস একটু বেশি পড়ে। এছাড়াও দেখতেই পাচ্ছেন গলার সেটগুলো রয়েছে। গলা এবং কানের এই জুয়েলারির প্রাইসগুলো পড়বে থ্রি হান্ড্রেড টাকা থেকে শুরু করে থ্রি থাউজেন্ড টাকার মধ্যে। এক একটা প্রাইস এক এক রকম। আড়ং জুয়েলারির মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগে আড়ংয়ের এই পার্লের সেটগুলো। যেহেতু এগুলো অরিজিনাল মুক্তা তাই এগুলোর প্রাইস খুবই বেশি, আমার কাছে সবসময় বেশি মনে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু গোল্ডের কালেকশনস। এখানে যে গোল্ডের সেটগুলো দেখছেন এগুলো প্রায় এক থেকে দেড় ভরির মধ্যে এই সেটগুলো আপনারা পেয়ে যাবেন, কান এবং গলার সেট। এই ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।